হসপিটালে গিয়ে গরিমার আসল রিপোর্ট দেখে চমকে গেল আরণ্যক। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে রোশনাই নিজের কাজের জন্য একটা ডাইরেক্টরের সঙ্গে দেখা করতে যায়। তখনই ডিরেক্টর বলে, আচ্ছা আপনি? তখন রোশনাই বলে, হ্যাঁ স্যার, আমি আপনার সঙ্গেই দেখা করতে এসেছি। এই হলো আমার প্রোফাইল, আপনি নিন, দেখে নিন। তখনই লোকটা রোশনাইয়ের প্রোফাইল দেখে খুব প্রশংসা করে আর বলে, বাহ, খুব ভালো তো। তা আপনি আগে আমার সঙ্গে কেন দেখা করেননি, আগে কেন অডিশন দেননি? তখন রোশনাই বলে, আসলে স্যার আমি বেশ কিছুদিন একটা কাজের জন্য কলকাতায় ছিলাম, এই তো এখনই মুম্বাই চলে আসলাম, এখন থেকে আমি এখানেই থাকবো। তখনই ডিরেক্টর খুব খুশি হয় আর বলে, আপনার মতো কাউকেই তো খুঁজছিলাম। আচ্ছা আপনি বরং কালকে অডিশন দেওয়ার জন্য চলে আসুন, ঠিক আছে? তখন সঞ্চিতা বলে, কালকে দশটার মধ্যে চলে আসবেন আপনি। তখন তো রোশনাই খুব খুশি হয় আর বলে, ঠিক আছে স্যার, ঠিক আছে। এই বলে রোশনাই সেখান থেকে চলে যেতে লাগে। ওইদিকে দেখা যাবে আরণ্যক কাজ করছে। তখনই আরণ্যকের মা আসে আর সে বলে, বাচ্চা এবার কিন্তু তোমাকে সবকিছু ভুলে আরো কেয়ারিং হতে হবে, আগের মতো হলে হবে না। তখনই সেখানে গরিমা আসে, এসে বলে, না আন্টি, আমি আরণ্যককে কোনো রকম কোনো জোর করতে চাই না। আরণ্যক যদি এখনো মনে করে যে ও আমার সঙ্গে থাকবে না, তাহলে আমি ওকে ডিভোর্সও দিতে পারি। তখনই জাহ্নবী বলে, গরিমা এটা কেমন কথা, কালকে সবেমাত্র তোমাদের বিয়ে হলো আর আজকেই এসব কথা বলছো? এসব কথা কিন্তু আর বলবে না, খবরদার। তারপরে আরণ্যক বলে, আচ্ছা গরিমা, আমি কি তোমাকে একবারও বলেছি যে তুমি এই বাড়ি ছেড়ে চলে যাও, তোমাকে ডিভোর্স দিতে চাই? চাই না তো। আমি চাই না আমার বাচ্চা কোনো রকম কোনো খারাপ পরিবেশে বড় হোক, তাই আমি সবকিছু মেনে নিয়েছি তো, আর আমার যে দায়িত্ব আছে আমি সেটা পালনও করব। তারপরেও যদি তুমি চলে যাও তাহলে তো আমার কিছু করার নেই। তখনই আরণ্যকের মা বলে, বাচ্চা এরকম করে কেন কথা বলছো? আর তাছাড়া গরিমা এখন প্রেগনেন্ট, তোমার কিন্তু আরো বেশি করে ওর খেয়াল রাখতে হবে, তোমাকে ওকে কিন্তু ডক্টরের কাছে নিয়ে যেতে হবে। তখন আরণ্যক বলে, ঠিক আছে মা, নিয়ে যাবো তো। তখনই আরণ্যকের মা বলে, ডক্টর মুখার্জি আছে, ওনার কাছে নিয়ে যাও, গরিমা তুমি যাও, ঠিক আছে? তখনই আরণ্যক বলে, গরিমা তুমি রেডি হয়ে নাও, আমি তো রেডি আছি, আমি শুধু চেঞ্জ করব, তারপরে তোমাকে নিয়ে বেরিয়ে পড়বো, তুমি যাও, আমরা ডক্টরের কাছে যাব। তখন গরিমা বলে, না না আরণ্যক, তোমার যদি কোনো সমস্যা থাকে তোমাকে যেতে হবে না। তখন আরণ্যক বলে, আমি তোমাকে বলেছি যে আমার কোনো সমস্যা আছে? তখনই আরণ্যকের মা গরিমাকে বলে, আচ্ছা এগুলো নিয়ে না তোমরা আর ভেবো না। তারপর জাহ্নবী বলে, আচ্ছা এবার কিন্তু দুজন দুজনকে আগের মতো করে ভালোবাসতে হবে, ঠিক আছে? আগে মাঝখানে যা হয়েছে ভুলে যাও। ওইদিকে দেখা যাবে রোশনাই চলে যাচ্ছে। ঠিক তখনই একজন সেখানে আসে, এসে বলে, ম্যাডাম আমি হলাম অ্যাডভোকেট কাপুর, আমি আপনার সঙ্গে দেখা করতে এসেছি। তখন রোশনাই বলে, আপনি আপনি কে? আপনাকে তো আমি চিনি না। তখনই সেই লোকটা বলে, দেখুন ম্যাডাম, আমি একজন উকিল, আর আপনার বাবা অঞ্জন প্রসাদ, তাই তো? তখন রোশনাই বলে, হ্যাঁ আমার বাবা। কেন? তখনই সেই লোকটা বলে, দেখুন ম্যাডাম, আমি আপনার বাবার উকিল, আর ওনার অনেক প্রপার্টি আমার কাছে আছে, আমার কাছেই সবকিছু দেওয়া, উনি ওনার মেয়ের জন্যই সবকিছু রেখে গেছেন। আর তাছাড়া আমাকে আপনার দায়িত্ব নিতে বলেছেন, আমাকে সবকিছু আপনাকে বুঝিয়ে দিতে বলেছেন। মাঝখানে আমাকে একদিন উনি আশ্রম থেকে চিঠিও পাঠিয়েছিলেন যে ওনার মেয়ের জন্য উনি সবকিছু রেখে দিতে চান। তখনই এই কথাগুলো শুনে রোশনাই চমকে যায়। তখন লোকটা বলে, হ্যাঁ ম্যাডাম, আপনি হয়তোবা জানেন না। তখন রোশনাই বলে, কোথায়? বাবা তো আমাকে এসব ব্যাপারে কোনো কিছুই বলেনি, তাহলে হঠাৎ করে এসব আসলো কোথা থেকে? আর তাছাড়া আমি তো এরকম কিছু শুনিনি। তখন লোকটা বলে, হ্যাঁ ম্যাডাম, আপনি নাই শুনতে পারেন, আসলে আপনার বাবা আপনার বাবা এগুলো আপনার হাতেই তুলে দিতে চেয়েছিলেন, এগুলো সব দায়িত্বে আমি আছি। তখন রোশনাই বলে, কি বলছেন আপনি, আমি তো কিছু বুঝতে পারছি না। অন্যদিকে দেখা যাবে আরণ্যককে আরণ্যকের মা বলে, দেখো বাচ্চা, এতদিন যা হওয়ার হয়েছে, এবার কিন্তু তোমার বাচ্চা আসতে চলেছে, তাই তুমি প্লিজ আর মেয়েটাকে অবহেলা করো না। তখন জাহ্নবী বলে, হ্যাঁ বাচ্চা, আমি চাই, আমরা চাই সবাই যে তোমরা সুখে থাকো, ভালো থাকো। তখনই আরণ্যক বলে, দেখুন ম্যাম সাহেব, আমিও তো এটাই চাই যে আমি আমার সব আশা সবকিছু বলি দিয়ে তারপর সবার কথা রাখতে, আর কালকেই তো সব দায়িত্ব নিয়ে নিয়েছি, তাহলে এখন আর এসব কথা মানে কি? তখন আরণ্যকের মা বলে, বাচ্চা তুমি এসব কথা কেন বলছো? তখন আরণ্যক বলে, দেখো মা, আমি তো আর কিছু বলতে চাই না, তোমরা যেরকমটা চাইছো ওরকমটাই হবে, আমি খেয়াল রাখবো গরিমার, আমি বললাম তো, আর আমি আমার বাচ্চার বাচ্চার দায়িত্বও নেব। আমি চাই না আমার বাচ্চা কোনো রকম একটা অসুস্থ পরিবেশে বড় হোক, তাই আমার বাচ্চার জন্য যা যা করতে হয় আমি সব কিছু করব, এটা নিয়ে তোমাদের ভাবতে হবে না। তখন আরণ্যকের মা খুব খুশি হয় আর বলে, সত্যি বাচ্চা, অনেক দিন পরে আমাদের অনেক ভালো একটা কথা তুমি শোনালে, এখন আমাদের আর কোনো চিন্তা নাই। তখনই জাহ্নবী বলে, হ্যাঁ বাচ্চা, দেখবে বাচ্চাটা আসলে না তোমাদের পরিবারটা পুরো ভরাট হয়ে যাবে, আরো ভালো লাগবে। আর তাছাড়া তুমি তো গরিমাকে একসময় ভালোবাসতে, তাই না? এখনো তুমি ভালোবাসো, সেটা আমরা জানি। ওইদিকে দেখা যাবে রোশনাইকে বারবার করে ম্যানিপুলেট করতে থাকে ওই লোকটা আর বলে, হ্যাঁ ম্যাডাম, আপনার বাবার যে প্রপার্টি গুলো আছে সেগুলো অঞ্জন প্রসাদ অঞ্জন প্রসাদ এতদিন দখল করে রেখেছিল, কিন্তু আপনার বাবা যখন আমাকে চিঠি পাঠায় তখনই আমি লোক লাগিয়ে সে প্রপার্টি গুলো সব খালি করিয়ে দেই আর অঞ্জন প্রসাদকে সেখান থেকে সরিয়ে দেই। এখন আমি যতক্ষণ না আপনার হাতে সবকিছু তুলে দিতে পারছি ততক্ষণ পর্যন্ত আমি শান্তি পাচ্ছি না। আচ্ছা, তাছাড়া আমি তো শুনেছি আপনার বাবাও নাকি মানে চলে গেছেন। তখনই রোশনাই বলে, হ্যাঁ বাবা চলে গেছেন ঠিক আছে, কিন্তু বাবা তো এরকম কোনো প্রপার্টির কথা আমাকে জানায়নি, আমি তো জানি না। তখনই লোকটা বলে, বিশ্বাস না হলে ম্যাডাম আপনি আমার সঙ্গে চলুন, আপনি নিজেই দেখে আসবেন আপনার বাবার প্রপার্টি। তাহলে আপনার বাবা যে বাড়ি আপনাকে দিয়ে গেছে, আপনার জন্য রেখে গেছে, সেখানে আপনি থাকতেও পারবেন। আপনি আপনি তো চান আপনার বাবার সবকিছু নিজে নিজে করে নিতে, তাই তো? আপনার বাবার আপনার জন্য যা রেখে গেছে সেগুলো আপনি নিজে নেবেন না? তখন রোশনাই বলে, কিন্তু স্যার আমি তো এসব কিছুই জানতাম না, আর আমার বাবার প্রপার্টি কোথায় আছে? তখন লোকটাই বলে, হ্যাঁ আছে, এই শহর থেকে একটু একটু দূরে, একটু দূরে আপনার প্রপার্টি আছে, আপনার জন্যই সবকিছু রেখে গেছেন। আর ওই অঞ্জন প্রসাদ সবকিছুতে নিজে ভোগ দখল করেছিল, এখন এখন তাকে আমি সবকিছু থেকে দূরে সরিয়ে দিয়েছি, আর এখন সবকিছু আপনার হাতে আমি তুলে দিতে পারলে শান্তি পাই, শান্তি পাই আমি। আর আমিও না বিদেশ যাওয়ার কথা আমার। ওইদিকে দেখা যাবে গরিমাকে নিয়ে আরণ্যক বেরিয়ে পড়েছে। তখন গরিমা বলে, আচ্ছা আরণ্যক তুমি খুশি তো? তুমি আমরা সেই ডক্টরের কাছে যাচ্ছি তো? তখন আরণ্যক বলে, হ্যাঁ, মার বলা কথা সেই ডক্টরের কাছেই যাচ্ছি। কেন, তুমি কি অন্য ডাক্তারের কাছে যেতে চাও? তাহলে সেখানেই তোমাকে আমি নিয়ে যাব। তখন গরিমা বলে, না না, তুমি যে ডক্টরের কাছে নিয়ে যাচ্ছ সেটাই আমি যাব, সেখানেই যাব। তখনই হঠাৎ করে আরণ্যকের গাড়িটা থেমে যায়। তখন গরিমাকে জিজ্ঞাসা করে, গরিমা তুমি ঠিক আছো তো? তখন গরিমা বলে, হ্যাঁ আমি ঠিক আছি। ওইদিকে রোশনাই বলে, দেখুন আপনি আপনি আমাকে প্রপার্টি গুলো দিতে চাচ্ছেন ঠিক আছে, হ্যাঁ এই সময় আমার দুঃসময়ে যদি আমার বাবার একটা বাড়ি পাই তাহলে আমার জন্য না খুব ভালো হয়, কারণ আমি আমার বন্ধুর বাড়িতে আছি, কিন্তু সবসময় তো সেখানে থাকতে পারবো না। বিশ্বাস করুন আমার নিজের বাড়ি বাড়ির চিন্তাও আমি করছি, নিজে একটা নিজেই বাড়ি করব, কিন্তু তার মধ্যে যদি এখন এটা পাই খুব ভালো হয়। ওইদিকে দেখা যাবে ডক্টরের সঙ্গে কনসাল্ট করে আরণ্যক আর গরিমা। তখন ডক্টর রিপোর্টটা দেখে সব রকম ভাবে বুঝিয়ে দেয়। তখন আরণ্যক বলে, আচ্ছা কোনো কমপ্লিকেশন নেই তো? তখন ডক্টর বলে, না না, আমি ডায়েট চার্ট দিয়ে দিচ্ছি, আপনি সে অনুযায়ী ম্যাডামকে দেখে রাখবেন, ঠিক আছে? আর প্রতি মাসে কিন্তু একবার করে চেক আপ করাতে হবে। তখনই ডক্টরের সঙ্গে কথা বলতে থাকে গরিমা। আর ওইদিকে দেখা যাবে তখনই আরণ্যক বলে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ম্যাডাম, তাহলে আপনি যেরকম ভাবে বলবেন ওরকম ভাবে হবে। ওইদিকে দেখা যাবে রোশনাই রাজি হয়ে যায় উকিলটার কথায়, আর লোকটাকে বলে, আচ্ছা ঠিক আছে, আমার বাবা যে প্রপার্টি আমার জন্য রেখে গেছে, আমার বাবার প্রপার্টি পেলে তো আমার জন্য খুব ভালো হয়, আপনি জানেন না আমার কি বিপদের দিনে আপনি আমার পাশে দাঁড়ালেন, আমার এখন কিছুই নেই, আর তাছাড়া কালকে একটা কাজের জন্য হয়তো আমি সিলেক্টেডও হয়ে যাব, আর এই সময় যদি আমার বাবার বাড়িটা পাই খুব ভালো হবে। ওইদিকে আরণ্যক ডক্টরকে বলে, আচ্ছা ঠিক আছে, আপনারা কথা বলুন, আমি বরং ডায়েট চার্টটা নিয়ে নেই। এই বলে নার্সের কাছ থেকে ডায়েট চার্ট নিয়ে নেয় আরণ্যক। তখন নার্স বলে, দেখুন ম্যাডামকে কিন্তু এই খাবার অনুযায়ী সবকিছু খাওয়াতে হবে, ডায়েট অনুযায়ী, আর প্রতি মাসে চেক আপ করাতেও নিয়ে আসতে হবে। তখন আরণ্যক বলে, ঠিক আছে। ওইদিকে দেখা যাবে রোশনাই উকিলটার সঙ্গে গাড়িতে উঠে পড়ে। তখনই দুজন লোক পিছনে এসে বসে। তখন রোশনাইয়ের অস্বস্তি হতে থাকে। তারপর সেই লোকটা বলে, দেখুন ম্যাডাম, আপনার বাবার প্রপার্টি আসলে আমিও কখনো দেখিনি, আমিও চিনি না, তাই ওরা চিনে, ওদের দিয়েই আমি জায়গাটা খালি করিয়েছিলাম। আসলে অঞ্জন প্রসাদ তো ভালো লোক নয়, তার জন্যই এই সেফটি ব্যবস্থা করেছি, আপনার কোনো ক্ষতি যেন না হয় সেই ব্যবস্থা করেছি। তখন রোশনাই বলে, আপনাকে যে আমি কি বলে ধন্যবাদ দেব, আপনি আমার জন্য এত কিছু করছেন। তখনই দেখা যাবে সেই লোকটা বলে, কি যে বলেন না ম্যাডাম, আপনি আমার ক্লায়েন্টের মেয়ে, আর তাছাড়া রঞ্জন প্রসাদ, রঞ্জন প্রসাদকে আমি খুব শ্রদ্ধা করতাম, তাই খুব সম্মানও করতাম, তার জন্য এতটুকু করতে পারলেই আমি অনেক খুশি হব। তখন লোকগুলোকে, পিছনের লোকগুলোকে সেই মিস্টার কাপুর বলে, আচ্ছা কোন দিক দিয়ে যাব? তখন ওরা রাস্তা বলে দিলেই মিস্টার কাপুর সে অনুযায়ী গাড়ি চালাতে থাকে। এদিকে রোশনাই মনে মনে খুব অস্বস্তি ফিল করতে থাকে আর মনে মনে বলে, আচ্ছা আমি ঠিক জায়গায় যাচ্ছি তো, নাকি আবার কোনো বিপদ হয়ে যাবে? ওইদিকে আরণ্যক আদিত্যকে ফোন করে আর ফোন করে বলে, আদিত্য তুমি মুম্বাইতে পৌঁছে গেছো? তখন আদিত্য বলে, হ্যাঁ আমি চলে এসেছি। তখন আরণ্যক বলে, আমি আশা করেছিলাম যে তুমি পৌঁছে গিয়ে আমাকে একটা ফোন করবে। তখন আদিত্য বলে, দেখো আরণ্যক, আমাদের জীবনে যা ঘটে গেছে তো ঘটে গেছে, আসলে আমি জানি অনেক অস্বস্তিকর একটা ব্যাপার ঘটেছে, কিন্তু তুমি না সবকিছু ভুলে যাও, সবকিছু ভুলে গিয়ে তুমি আবার নতুন করে সামনের দিকে এগোও, কারণ তুমি তো গরিমাকে একসময় ভালোবাসতে, তাই ভালোবাসার থেকেই এখন তোমাদের বেবি আসতে চলেছে, তাই গরিমার তুমি খেয়াল রেখো, এই সময় গরিমার পাশে থাকা তোমার দরকার। তখন আরণ্যক বলে, হ্যাঁ আমি জানি। তখন আদিত্য বলে, আসলে রোশনাইও এখানে এসেছে, আমার ফ্ল্যাটে আছে, ওর কাছে তো আমার ফ্ল্যাটের চাবি ছিল, তাই আমাকে ইনফরমেশন করে দিয়েছে, কিন্তু ও আমাকে বলে দিয়েছে ও আমার সঙ্গে কখনো দেখা করতে চায় না, তাই আমি ওর সঙ্গে দেখা করতে চাইনি। তখনই আরণ্যক বলে, আসলে আদিত্য তুমি ওকে দেখে রেখো। তখন আদিত্য বলে, চিন্তা করো না, তবে রোশনাই তো তোমাকে ভুল বুঝেছে, আমি জানি ও তোমাকে ভুল বুঝছে, ওর মনটা না ভেঙে গেছে, ও অভিমান করেছে, কিন্তু সেই অভিমানটা না সাময়িক, পরে ঠিক বুঝতে পারবে, তুমি এগুলো নিয়ে না একদম ভেবো না, চিন্তা করো না তুমি। তখনই আরণ্যক বলে, আসলে আদিত্য তুমি তো ওর লাইফ রিস্ক নিয়ে একটা চিন্তা করেছিলে, তার জন্যই তো আমরা এত কিছু করেছিলাম, কিন্তু সেটা তো আর শেষ পর্যন্ত হলো না, এবার তুমি ওকে দেখে রেখো। তখন আদিত্য বলে, চিন্তা করো না, আমি এখানে আছি তো। ওইদিকে রোশনাই বলে, আচ্ছা আর কত দূর বাড়িটা? তখনই মিস্টার কাপুর বলে, হ্যাঁ হ্যাঁ আর কিছুক্ষণ, আর বেশি সময় লাগবে না ম্যাডাম, আপনি চিন্তা করবেন না, আমি জানি আপনার বাবার বাড়িটা আপনার দেখার জন্য খুব আগ্রহ, আমিও দেখবো, আমারও খুব আগ্রহ। তখন রোশনাই বলে, হ্যাঁ আসলে এটা তো শহর থেকে অনেকটাই দূরে, এখানে আমি আজকে থাকতে পারবো না, তবে ঠিক আসবো আসবো আমার বাবার বাড়িতে আমি থাকবো, এখান থেকেই আমি কাজে যাব, কিন্তু কালকে তো আমার প্রথম কাজ, তাই একটু আমাকে ওখান থেকে যেতে হবে। এদিকে দেখা যাবে আদিত্য আরণ্যককে বলে, তুমি চিন্তা করো না, আমি আমি রোশনাইয়ের সব রকম ব্যবস্থা করছি, খোঁজও রাখছি, তুমি না এগুলো নিয়ে না ভেবে নিজের জীবনের কথা ভাবো, বাচ্চাটা আসলে না দেখবে আরো ভালো লাগবে। তখন আরণ্যক বলে, আসলে আসলে আমি আমি আর আমার কথা ভাবছি না, চিন্তা করো না আমার জন্য, আমি ঠিক আছি। তখন আদিত্য বলে, দেখো আরণ্যক, তুমি না আর আর এগুলো নিয়ে ভেবো না, যা হয়তো হয়ে গেছে, আসলে হয়তোবা তোমার সঙ্গে রোশনাইয়ের কপালে ছিল না বিয়ে, রোশনাইয়ের কপালটা না এতই খারাপ, কারণ ও এত গুণী হওয়া সত্ত্বেও ওর কপালটা অনেক খারাপ। তখন আরণ্যক বলে, আচ্ছা আদিত্য তুমি তো রোশনাইকে ভালোবাসো, তাহলে তুমি যদি রোশনাইকে বিয়ে করো? তখন আদিত্য বলে, না এটা কোনোদিনও পসিবল না, আমরা কে ওকে ভালোবাসি সেটা দেখার দরকার নেই, রোশনাই কাকে ভালোবাসে সেটা হলো বড় কথা, রোশনাই তোমাকে ভালোবাসে। তো বন্ধুরা কেমন